নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো এই যে দেখছেন আমার ছাদ বাগানে চেরি গাছে চেরি ফল ধরে আছে। ফলগুলো দেখুন কত সুন্দর লাগছে দেখতে। ফলগুলো বেশিরভাগই পাখিতে খেয়ে নেয়, রাখতে দেয় না গাছে। তো সম্পূর্ণ পাকার আগে আমি ফলগুলোকে তুলে ফেললাম। দেখুন কত সুন্দর ফলগুলো। গাছে থাকলে এগুলো আরও কালার আসতো, তো পাখিতে যেহেতু খেয়ে ফেলছে ওই জন্য তুলে নিলাম। আর এই ফলটায় দেখুন, ফলটার থেকে শেকড় বেরিয়ে গেছে। দেখুন ওই যে শেকড় দেখা যাচ্ছে।
ফলের ভিতর দিয়ে ফলটা পড়ে গেল। এই যে দেখুন,
ফলটা পড়ে গিয়ে ফেটে গেল। খুব রসালো ফলটা।
ফলের ভেতর দিয়ে শেকড় বেরিয়ে গেছে, মানে চারা বেরিয়ে গেছে ভেতরে, তার মানে
দেখুন শেকড় ওই যে দেখা যাচ্ছে।
পড়ে ফেটেও গেল। এই যে চেরি ফলটার ভেতর থেকে শেকড় বেরিয়ে গেছে।
এবার এই ফলটাকে কেটে দেখব শেকড়টা মানে গাছ হয়েছে কিনা ভেতরে।
এই যে চোখটা ঝাপসা আসছে কেন?
এই যে এইখানে।
এখন দিয়ে ধর, শেকড়টা কাটে না, শেকড় কাটে না,
শেকড় কাটেনি।
আগে দেখবি তো, না দেখে কাটিস না শেকড়টা।
ফলটা খুবই রসালো।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাক ছাড়া। হ্যাঁ
দেখুন কতটা রসালো ফলটা।
খুবই রসালো লাগছে দেখে।
হ্যাঁ,
তবে ভেতরে কোনো শেকড় ছিল না,
চাকু দিয়ে কাটিস না ওটা, ওটা হাত দিয়ে ছাড়াতে হবে।
ভেতরে আমি কোনো শেকড় দেখতে পাইনি, আর কোনো চারাও দেখতে পাইনি।
রেখে দে, আমি দেখছি ওটা শেকড়টার কি ব্যাপার। ওটা খেয়ে নে তুই।
তো পরবর্তী ভিডিওতে আমি।